قال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. সরকারে দু আলম নবী রহমাতাল লিল আলামিন বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান, রমজান মুবারকের রোজার পর শ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা। 12টি যে মাস আছে, কোন মাসকে আল্লাহ পাক বলে না এটা আমার মাস শাহরুল্লাহ। একমাত্র কেবলমাত্র মুহররম মাসকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হলো মুহররমুল হারাম, এটা আল্লাহর মাস, শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর সম্মানিত মাস মুহররম মাস। কাজেই মুহররম মাসের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের। মুহররম মাসের ইবাদত অনেক সওয়াব রাখে। এক নম্বর ইবাদত হলো বেশি বেশি রোজা রাখা। রমজানুল মুবারকের পর মুহররমের রোজা সবচাইতে দামি রোজা। সুবহানাল্লাহ। আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম, রমজানুল মুবারকের পর শ্রেষ্ঠ রোজা হলো, দামি রোজা হলো মুহররমের রোজা। এই হাদিসের মধ্যে আমভাবে বলা হলো মুহররম মাসের রোজা সবচাইতে দামি। এই মুহররমের মধ্য থেকে আবার নির্ধারিত একটা রোজার কথা বর্ণিত আছে, সেটা হলো মুহররমের 10 তারিখের রোজা। মুহররমের 10 তারিখের রোজার ফজিলাত আরো অনেক বেশি। কি ফজিলাত? قال النبي صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء। আল্লাহর নবী বলে, তোমরা আশুরার দিনের রোজা রাখো। সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী বলে, আশুরার দিনের রোজাটার বদলাতে আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছলি জিন্দেগির এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদাহ। কোন কোন রিওয়ায়াতের মধ্যে ওয়াস-সানাতাল্লাতী ক্বাবলা আছে, বাদা আসে নাই। আর কোন কোন রিওয়ায়াতের মধ্যে দুটোটা শব্দ আছে, ওয়াস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা। পূর্বের এক বছর, ভবিষ্যতের এক বছর, দুই বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররমের রোজার বদলাতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই আশুরার রোজা কখন থেকে আরম্ভ হলো, কখন থেকে শুরু হলো? সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় গমন করলেন, লক্ষ্য করে দেখলেন মদিনার ইহুদিরা আশুরার 10 তারিখে রোজা রাখে। সরকার জিজ্ঞাসা করলেন, আশুরার 10 তারিখে কেন তোমরা রোজা রাখো, কারণটা কি, রহস্যটা কি জানতে চাই। ইহুদিরা বললেন, আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনীকে লয়ে যখন সমুদ্রের পাড়ে দাঁড়াইলেন ফেরাউনের কবল থেকে বাঁচানোর জন্য, ফেরাউন তার বাহিনী সহ অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়া মুসা এবং তার উম্মতদেরকে কতল করে ফেলবে, পিছনে রওনা করছে। মুসা তার বাহিনী তাকায় দেখে সামনে বিশাল বড় সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, বাঁচার মতো কোনো রাস্তা নাই। যদি পিছন দিকে ফিরি তাহলে ফেরাউনের বাহিনীর হাতে কতল হওয়া লাগবে, আর যদি সামনের সমুদ্রে ঝাঁপ দেই নদীতে, সমুদ্রে পড়ে আমরা মারা যাব, হাবুডুবু খেয়ে শেষ হয়ে যাব। উম্মতেরা পয়গম্বরকে বললেন, পয়গম্বর, ও ভাই না, এমন হালাতে আমরা পড়ে গেলাম, মরণ ছাড়া কোনো রাস্তা নাই, রাস্তা বলে আমরা এখানে চলে আসছি। পয়গম্বর বলেন, টেনশন তোমরা করিও না, আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর সাথে আমার সম্পর্ক, আরে স্বয়ং আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর পয়গম্বর, টেনশন করিও না, আল্লাহ সাহায্য সহযোগিতা করবে। বলে কি সাহায্য করবে? বলে দাঁড়াও। পয়গম্বর আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই বিপদে পড়ছি, এখন কি করা যায়? আল্লাহ পাক বললেন, ও পয়গম্বর, টেনশন নাই, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে সমুদ্রের উপরে আঘাত করো, আমি আল্লাহ কুদরতি রাস্তার ব্যবস্থা করে দেব। পয়গম্বর একটা আঘাত করলেন পানির উপরে, পানি সরে রাস্তা বের হয়ে গেল। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক পদ্ধতি ভাবে রাস্তা বের করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে থেকে 12টা গোত্র ছিল। 12 গোত্রের লোকেরা বলে, মুসা, এক রাস্তা দিয়ে 12 গোত্র যাইতে পারবো না, রাস্তা 12টা লাগবে। পয়গম্বর মুসা আল্লাহকে বলে, আল্লাহ 12টা রাস্তা লাগবে। আল্লাহ বলে, অসুবিধা নাই, আঘাত করো, আমি আল্লাহ 12টা রাস্তার ব্যবস্থা করে দেব। পয়গম্বর সমুদ্রের উপরে আঘাত করে না, রাস্তা বের হয়। 12 গোত্র 12 রাস্তা দিয়ে সমুদ্র পাড়ি দিবে, 12 রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে যাবে। ডাক দিয়ে বলে, পয়গম্বর, এক রাস্তার লোকেরা আর এক রাস্তার লোকদেরকে দেখতে পায় না।
অমুক গোত্রের সাথে আমার মেয়ের বিবাহ দেওয়া, অমুক গোত্রের সাথে আমার ছেলের বিবাহ দেওয়া, আমরা এক এক গোত্র এক এক রাস্তা দিয়ে চলবো, না জানি অন্য রাস্তার লোকেরা আবার হাবুডুবু খেয়ে শেষ হয়ে যায় কিনা। কি করা যায়? বলে জানালার ব্যবস্থা করেন, আমরা যেন এই পাশের রাস্তার লোকেরা ওই পাশের রাস্তার লোকদেরকে দেখতে পারি। পানির মধ্য দিয়ে জানালার ব্যবস্থা করেন। কুদরতি ভাবে যেহেতু রাস্তার ব্যবস্থা করতে পারছেন, জানালার ব্যবস্থা আপনি করতে পারবেন। পয়গম্বর আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার উম্মতেরা এক রাস্তার লোকেরা আর এক রাস্তার লোকদেরকে দেখতে চায়। বলে কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ সব পারি রে মুসা, অপেক্ষা করো, আমি আল্লাহ কুদরতি ভাবে জানালার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ পাক সব ব্যবস্থা করে দিলেন। ফেরাউন তার বাহিনী পিছন দিক দিয়ে আসতেছে, এদিক দিয়ে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে লয়া সমুদ্রে যে কুদরতি রাস্তা হয়েছে রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে গেলেন। যেই দিনটা সমুদ্র পার হলেন ওই দিনটা ছিল আশুরার 10 তারিখ। সুবহানাল্লাহ। ফেরাউন তার বাহিনী যখন সমুদ্রের পাড়ে এসে দাঁড়াইল, দেখি বিশাল বড় বড় রাস্তা। ফেরাউন বলে, টেনশন নাই, রাস্তা তো আমার আগেই করা হয়েছে, আগেই আমি রাস্তা করে রাখছি, কাজেই টেনশন নাই, রাস্তা দিয়ে তোমরা ঘোড়া সওয়ারি চালায় দাও। বাস রাস্তায় যখন রওনা করছে, সমুদ্রের মাঝখানে চলে গেছে। আল্লাহ পাক হুকুম করলেন, পানি আগের মতো মিলে যাও। পানি মিলে গেছে, রাস্তা নাই। ফেরাউন তার বাহিনী হাবুডুবু খেয়ে সব শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানায় দিলেন, নবী টেনশন নাই, যেই ফেরাউন তার বাহিনীর ভয় পালায়ন করতেছিলেন, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম উম্মতকে জানাইলেন। উম্মতেরা বলে, মুসা, আল্লাহ পাক এত বড় একটা কাজ করছে, আমরা একটু সচক্ষে দেখতে চাই, আসলে ফেরাউন মরছে নাকি জীবিত আছে আমরা দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আল্লাহর অনুমতি লয়া মুসা পয়গম্বর উম্মতদেরকে লয়া আবার সমুদ্রের পাড়ে আসলেন। আল্লাহ পাক ফেরাউনের লাশটাকে সমুদ্রের পাড়ে হাজির করে দিলেন আর জানায় দিলেন, পয়গম্বর, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এই ফেরাউনের লাশটাকে সংরক্ষণ করে রাখবো। ফেরাউনের লাশ দেখবে আর রাজা বাদশারা শিক্ষা গ্রহণ করবে, মানুষেরা শিক্ষা গ্রহণ করবে, যেন ফেরাউনের মতো অহংকার তাকাব্বরি কোনো রাজা বাদশা না করে, ফেরাউনের মতো যেন কেউ খোদা দাবি না করতে পারে। আমি আল্লাহ শিক্ষা হিসেবে কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশটাকে রেখে দেব, কিয়ামত পর্যন্ত আগত মানুষ তার মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে। যার কারণে আজও মিশরের জাদুঘরে ফেরাউনের লাশটা সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাক আমাদের শিক্ষা দেওয়ার জন্য সংরক্ষণ করে রাখছেন। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা দেখি বুঝি কিন্তু মানি না, ঠিক কিনা? মানার বড় অভাব। যাই হোক, এই যে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতেরা আশুরার দিনে বিশাল বড় মুসিবত থেকে নাজাত পেয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন থেকে প্রতি বছর যখন আশুরার 10 তারিখ আসতো রোজা রাখতেন। শুকরিয়া হিসেবে আল্লাহ পাক এই দিনে আমাদেরকে মহা মুসিবত থেকে, বিপদ থেকে নাজাত দিয়েছেন, ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন। শুকরিয়া তান এই দিনে প্রতি বছর রোজা রাখতেন। মুসা আলাইহিস সালামের রোজার অবস্থা দেখে উম্মতেরাও রোজা রাখতেন যে আমরাও শুকরিয়া তান রোজা রাখব। ইহুদির মদিনার ইহুদিরা বলে, ও পয়গম্বর, আমাদের নবী মুসা এবং তার উম্মতেরা এই দিনে নাজাত পেয়ে শুকরিয়া তার রোজা রাখছে, আমরাও তাই তাদের উত্তরসূরি, তাই আমরাও রোজা রাখি। সরকার বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু আমরা বিসিয়ামিহি। ইহুদিদেরকে বললেন, আরে মুসার অনুসরণে তোমরা যতটুকু করো আমরা তো তার চাইতে বেশি করব। কেন? মুসা ছিল হকপন্থী, আমি পয়গম্বর হকপন্থী। হকের দিক দিয়ে মুসা তো আমার ভাই, হকের দিক দিয়ে মুসা আমাদের পূর্বসূরি। কাজী মুসা রোজা রাখছে শুকরিয়া তান, আমরাও শুকরিয়া তান রোজা রাখবো। সরকারে দো আলম নবী রোজা রাখলেন, সাহাবা একরামকে রোজা রাখার নির্দেশ দিলেন। নবী রোজা রাখলেন, সাহাবা একরাম রোজা রাখলেন। সাথে সাথে পয়গম্বর ফজিলতটাও জানায় দিলেন, ও সাহাবা একরাম শোনো, আশুরার দিনের রোজাটা যদি রাখতে পারো গো, আমি আশা রাখি আমার আল্লাহ আশুরার দিনের রোজার বদলাতে পিছলি জিন্দেগির এক বছর, ভবিষ্যতের এক বছর, 2 বছরের গুনাহ মাফ করে দিবে। সাথে সাথে পয়গম্বর আর একটা হাদিস শোনায় দিলেন, সোমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। সাহাবায়ে কেরাম শোনো, ইহুদিরা রোজা রাখে আশুরার দিনে একটা, আমরা রোজা রাখবো দুইটা। তোমরা রোজা রাখো, ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, ইহুদিদের মুখালিফ করো, তারা রোজা রাখে একটা, আমরা রোজা রাখবো দুইটা। কারণ ইহুদিরা আমাদের বন্ধু না, ইহুদিরা আমাদের দুশমন। যদি একটা রোজা রাখি তারা মনে করবে আমরা তাদের অনুসরণ করতেছি।
যদি তারা আমাদের বন্ধু হতো তাহলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু তারা তো আমাদের দুশমন। স্বয়ং আল্লাহ জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারের দল, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। বাদুহুম আউলিয়া বাদ, ইহুদি খ্রিস্টান এরা পরস্পর পরস্পরের বন্ধু, মুসলমানের বন্ধু কিন্তু এরা না। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। কাজেই যে মুসলমান ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করবে, তাদের আখলাক গ্রহণ করবে, তাদের সাদৃশ্য অবলম্বন করবে, আমার আল্লাহ পাক জানায় দিলেন, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। ওই মুসলমান নামই মুসলমান থাকতে পারে, আমি আল্লাহর দফতরে মুসলমান থাকবে না, তার নামটা ইহুদি খ্রিস্টানদের খাতায় উঠে যাবে। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। স্বয়ং আল্লাহর কথা, ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করা যাবে না, তাদের আদর্শ গ্রহণ করা যাবে না, তাদের আখলাক গ্রহণ করা যাবে না। আমরা মুসলমান, মুসলমানদের আখলাক থাকবে ভিন্ন, তাদের থেকে আলাদা থাকবে। ইসলাম অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করতে হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, স্বয়ং আল্লাহ পাক জানাই দিয়েছে, তারা আমাদের বন্ধু না। কাজেই তারা রোজা যদি একটা রাখে, তাদের ইবাদতের ক্ষেত্রে আমরা তাদের মুখালেফ করব। রোজা দুইটা রাখবো, একটা রাখবো না, তাদের মুখালেফ হয়ে যাবে। কাজেই সামনে বছর আল্লাহ যদি আমি নবীর হায়াতটা বৃদ্ধি করে দেয়, কথা দিলাম আমি নবী দুইটা রোজা রাখবো, তোমরাও দুইটা রোজা রাখবে। সাহাবায়ে কেরাম পরবর্তী বছর থেকে দুইটা রোজা রাখলেন, একটা হলো 9-10 অথবা 10-11। 10 তারিখটা ঠিক থাকবে, 10 তারিখের আগে অথবা পরে আর একটা বৃদ্ধি করবে, 9-10 অথবা 10-11। এই দুইটা রোজা মুহররম মাসে বিশেষভাবে আমরা আমল করব। কোন বান্দা যদি একটা রোজা রাখে মুহররমের 10 তারিখে রোজা হবে, তবে মাকরুহে তানজিহি হবে, রোজা হবে কিন্তু মাকরুহে তানজিহির সাথে হবে। কাজী মুহররমুল হারামের আমরা দুইটা রাত রোজা রাখার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আজ হলো 5 তারিখ, সামনে বৃহস্পতিবার হলো 10 তারিখ। বুধ বৃহস্পতি অথবা বৃহস্পতি শুক্র দুইটা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন। এই মুহররমুল হারামে যে সমস্ত বিষয় আমরা দেখি, বিশেষ করে কালশির ওইদিকে আমি একদিন গেলাম, এই দু একদিন আগে, ওখানে দেখলাম বিভিন্ন গেট সাজানো, বিভিন্ন স্টেজ তৈরি করে রাখছে, আর একটা ঘোড়ার ছবি রাখছে, মাঝে মাঝে লেখা আছে হায় হুসাইন, হায় হুসাইন, হায় হুসাইন। এরা এই মহররমুল হারামে হুসাইনের দুঃখ প্রকাশ করতেছে, মনে করে এটাই মহররমের তাৎপর্য। বিষয়টা এমন না, বরং এরা গুনাহ করতেছে। এটা হলো শিয়াদের প্রচলন, শিয়াদের পক্ষ থেকে এই সংস্কার করা হয়েছে যে মুহররমুল হারামে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু শহীদ হয়েছিল কারবালায়, তাই আমরা দুঃখ প্রকাশ করব, মাতম করব, মিছিল করব, তাজিয়া করব। বিভিন্ন প্রথা তারা চালু করছে। তো এটা আস্তে আস্তে মুসলমানদের মধ্যে এসে পড়ছে। আমাদের এদিকে অনেকটা কম, তেমন নাই, কিন্তু কালশীর ওইদিকে যেয়ে দেখবেন এই মুহররমুল হারামে কত রকম কাজ চলতেছে, সব হারাম, সব নিষিদ্ধ কাজ। কাজেই তাদের সাথে আমরা যেন সম্পৃক্ত না হই। এগুলো বেদাত, এগুলো গুনাহ, আমরা গুনাহের সাথে সম্পৃক্ত হব না। আমরা হলো শুকরিয়াতান ইবাদত করতে থাকব। 1 নম্বর হলো রোজা, ইবাদত, অন্যান্য আমরা নামাজ, বাকি ইবাদত যেগুলো আছে সেগুলো আমরা করতে থাকব, গুনাহ থেকে পরহেজ থাকব, আর রোজার আমল করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন।